সব আজকে দেখাবো পিরিত উদলে উদলে।
Hello everyone and thank you so much for being here. Be টুগেদারের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হবে ভাইফোঁটার ব্লগ। তো এখন সকালবেলা আমি আর প্রিয়া যাচ্ছি মার্কেটে, তবে প্রিয়া এসে গেছিলো আজকে সকালেই।
যা বাড়ি চলে যা, যা আসছি, আমি আসছি, এক্ষুনি চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, চল। দাঁড়া, বল কি বলছি। আমরা যাচ্ছি, আমরা লাল স্কুটি এইটাই করে আমরা যাবো এখন বেগড়ি।
ইয়ে করে দেবো, ফোনে ছাড়বে, খুব শয়তানি এটা আমাদের।
হ্যাঁ চ, আমি ভিডিও করবো বলে পিছনে যাবো।
বলে আমার টাকা নেই, এত কিছু ব্যাগ নিয়ে যাচ্ছে এই। হ্যাঁ হ্যাঁ,
চ, আমরা বেরিয়ে পড়ে, ফেলে দিস না জানো।
আমার বলবো আমার
আমরা বেরিয়েছি, আমরা যাচ্ছি জনগণ সাইড।
আমরা দুজন এখন যাচ্ছি মার্কেটে, আর মার্কেটে কিছু কেনাকাটি করব, মানে ভাইফোঁটারই কিছু জোগাড়জাত।
হ্যাঁ আমার
তো আমি আর প্রিয়া যাচ্ছি। প্রিয়া স্কুটিটা চালাচ্ছে, আমি বসেছি, আমি চালাইনি কারণ আমার ভিডিও করা ছিল সেই জন্য। আর বলছি একটু ভালো করে করো, যেন মুখের সামনে ক্যামেরাটা একদম ধরে দিয়েছি।
বৃষ্টি চলে এসেছে।
দেখুন কি অবস্থা, এদিকে যেতে যেতে হঠাৎ করে আবার দেখছি বৃষ্টি নেমেছে, সেই জন্য আমরা একটা কাছাকাছি চায়ের দোকান ছিল ওখানে একটু ওয়েট করব, আর তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি।
না
সামান্য অল্প বৃষ্টি পড়ছিল, কিন্তু ওয়েট করে গেলে অনেকটা লেট হয়ে যেত, কারণ আমরা দুপুরে বেরিয়েছি আর এখন প্রায় 1টা বেজে গেছে, আর আমরা 1:30টার পর রাখি পরাবো। আর এইবারে তো ভদ্রাকাল পড়েছে, সেই জন্য যারা রাখি দেবে অনেকেই মোটামুটি জানে 1:35-এর পর হচ্ছে শুভ টাইমটা হবে, সেই জন্য আমরা দুপুরের দিকে বেরিয়েছি। কিন্তু আবার এটাও ভাবছিলাম যে দোকানপাট যদি না খোলা থাকে সেই জন্য। আর প্রিয়া বারবার বলছিল যে খুব ভালো করে আমাকে ক্যামেরা কর, ভালো করে কর, সেই জন্য আমি বলছি ঠিক আছে দাঁড়া, ভালো করে ক্যামেরা করবো তো তোর মুখের সামনেই আমি দিয়ে দিচ্ছি বলে দুজনে অনেক মজা করতে করতে আমরা গেছি।
বেগড়ি তো মোটামুটি এসেই গেছি। ওই যে
ফুলের দোকান আদৌ খোলা পাবো কি তার ঠিক নেই।
হ্যাঁ পাবো, না পাওয়ার কি আছে। অবশ্য বেজে গেছে 2টো, আজকে তো রাখি খোলা থাকার তো দেখা যাক এখন কতদূর কি হয়। বাবা আমার তো সর্দি ফর্দি করে গেছে। বাজার ফাজার খোলা আছে তো চারপাশে, পেয়ে যাবো মনে হচ্ছে মালা। আর একটু এগিয়ে গিয়ে মোটামুটি বাজার। ওই তো ওখানে একটা দোকান খোলা, এই যে ফুলের দোকান।
এখান থেকে রাখিটা নিয়ে গেছে, এখান থেকে রাখিটা নিয়ে
হ্যাঁ আয়
তো আমরা প্রথমে এসেছি ফুলমালার দোকানে, তারপর যাবো আমরা মিষ্টির দোকানে। তবে এখানে ফুলমালার দোকানটা ভাগ্যবশত খোলা ছিল, তো আমরা ফুলমালাটা নিয়ে নিই।
জুঁই ফুল একমাত্র।
ফুলের রাখি বেশ ভালো লাগছে বল। তুই এরম বড় বড় এনেছিস?
এখান থেকে তো নিয়ে যাবো।
ও
আমাদের এখানে ফুলমালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সোজা যাব মিষ্টির দোকানে, মিষ্টি নিতে হবে। তবে পাপা মিষ্টি এনেছে, আর এখানে আসলে পনিরটা নেওয়ার জন্য যাচ্ছি আমরা। আর মিষ্টি দইটা ভুলে গেছিলো, সেজন্য মিষ্টি দইটা আনার জন্য পাপা প্রিয়াকে বলেই দিয়েছিল। তো আমরা এখানে সোজা মিষ্টির দোকানে দাঁড়াবো। আর এই দোকানের পনিরটা খুব ভালো, তবে এখানে মিষ্টিগুলো অনেক সুন্দর আছে, মানে একদম তুল তুলে টাইপের যে মিষ্টিগুলো হয় না, খুব নরম, একদম ফ্রেশ। মানে এদিকে আমাদের এদিকে না শক্ত টাইপের যে সন্দেশগুলো হয় ওগুলো কিন্তু খুব একটা বিক্রি হয় না, এখানে একদম টাটকা জিনিসটা হয়। আর মানে যদি একদিন আগেরও থাকে সেই মিষ্টিটা বা সন্দেশটা অত্যাধিক নরম হয়, মানে খাওয়ার জন্য একদম খেলেই মুখে দিলে মনে হবে একদম টাটকা টেস্ট পেয়েছি। তো এদিকে পনিরটা আমি নিচ্ছিলাম, আর ওদিকে প্রিয়া গেছে ওর ফোনের ব্যাক কভারের জন্য। তো এবার সমস্ত কিছু কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। তবে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওর মধ্যে বাজার, ভাইফোঁটার পুরো ব্লগটা আমি শেয়ার করেছি।
লোকের সঙ্গে একটা বাজে তর্ক সবসময়।
কে রে এটা?
তবে যেতে যেতে শুনবো প্রিয়ার কিছু মন্তব্য, কিছু সুখ দুঃখের গল্প।
তো আমাদের এবার এ হবে সব আজকে দেখাবো, পিরিত উদলে উদলে দেখাবো।
একদম।
হ্যাঁ, যেন মনে হচ্ছে যে 1 লিটার গরুর দুধ যেন 10 কেজিতে পুরো পরিণত হবে উদলে উদলে।
এত ভালোবাসা দেখাবো আজকে একদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর একদিনের জন্য, বেশিক্ষণ না,
আর ওরা আমাদের ভালোবাসা দেখাবে এক বেলার জন্য, শুধু যেইটুকু টাইমটা পড়বে সেইটুকু টাইম, বাদ বাকি আমরা বেকার ফালতু।
সেইটুকুর জন্য। কোনো দাম নেই, কোনো গ্রাহ্যই করে না।
না না না, এই গোটা দুনিয়ার কোনো ভাই বোনেরই কোনো দাম নেই দুই ভাই বোনাদের সঙ্গে। এই আমাদের গ্রামের রাস্তাগুলোর এই এক অবস্থা, পিচ্ছল। গোটা রাস্তাটা এরকম গাড্ডা গাড্ডা হয়ে গেছে।
এই রাস্তা
বাড়ি এসে গেছি। এবার রাখিটা যখন পরাবো তখন ক্যামেরাটা অন করবো একদম। আর এখন আপাতত সমস্ত জিনিসটা গোছগাছ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। বাই।
চলুন তাহলে এবার আমি চলে এসেছি সোজা একতলাতে। আর এখানেই মানে এটা আগে ভিডিও যারা দেখেছে সেই ভিডিওতে হয়তো দেখবে আমাদের মন্দিরটা। আমি ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো আমাদের বাড়ির পুজোর বা অন্যান্য কিছুর, যেখানে এই মন্দিরটা রিলেট করা আছে। তো আমাদের সমস্ত শুভ কাজ, সেটা বরণ হোক বা আশীর্বাদ হোক বা জন্মদিন পালন হোক বা কেক কাটা হোক, আমরা এই মন্দিরের সামনেই করে থাকি। আর রাখিটাও ঠিক সেম সেইভাবেই আমরা করব। তবে ওপরের একতলা আমাদের রান্নাঘরের এই রান্নাঘরটার মধ্যে আমাদের সমস্ত ভেজ রান্না হয়, ঠাকুরের রান্না হয়, ঠাকুরের ভোগ হয়, বা ভেজ যখন আমরা খাচ্ছি বা কোনো নিরামিষ পালন করছি বা কিছু করছি, সেটা আমাদের এই একতলাতে করা হয়। এইভাবেই সিস্টেমটা করা আছে। তো নিরামিষ ভোগ বা নিরামিষ খাবার রান্না বা ফল বা মিষ্টি এই জাতীয় জিনিস আমরা সর্বপ্রথম ভগবানকে নিবেদন করি। তো আমি ভগবানের প্লেটটা প্রথম সাজিয়ে নিয়েছি সেম 5 রকম মিষ্টি দিয়ে আর জল দিয়ে। এবার তুলসী পাতা তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার রাখির যে প্লেটটা হবে সেটা আমি সাজিয়ে নিচ্ছি। ওখানেও 5 রকম মিষ্টি দই দিয়েছি, তবে আমি পুরোটা দেখাবো, তার আগে আমি এগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আমি সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এই তিলকটা নিচ্ছি, তবে তিলকটার কিন্তু আরেকটা ব্যাখ্যা আছে, সেটাও আমি বলবো। তার আগে আমি রাখিগুলোকে সমান করে করা আছে, ওগুলোকে কেটে আমি একটু সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে পুরো প্লেটটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। জানি না আপনারা সবাই কীরমভাবে Rakhi Purnima পালন করেন, তো আমরা এইভাবেই করি। আর প্রিয়া যে এসেছে ও কিন্তু আমার ছোটো কাকার মেয়ে, মানে আমার বোন হয়, আমার ছোটো কাকার মেয়ে হয়, তো আমার বোন, তো ও ওর শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে রাখি পূর্ণিমার জন্য। আর আমি নিচে একবার গেছিলাম চাল আনার জন্য, কারণ তিলকের জন্য আতপ চালটা মাস্ট, আর রাখিতে তিলকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এই দেখুন, এখানে আমি প্রথমে ভগবানের প্রসাদ আমি বেড়ে নিয়েছি, মানে বার করে নিয়েছি। তারপরে এদিকে রাখি নিয়েছি, মিষ্টি দই, 5 রকম মিষ্টি, আর তিলকটা, প্রদীপটা, আর এখানে রাখিগুলো রাখা আছে। তবে দুটো রাখি আরও নিচে আমি ফেলে চলে এসেছি, ওগুলোকে আনতে হবে। আর এই হচ্ছে আতপ চাল আর দুই ধরনের সিঁদুর, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে লাল সিঁদুর। তো এটা দিয়ে আমরা তিলক করব, দুই ধরনের তিলক আমরা দেব। তবে এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এটাকে গুলতে হবে, তার জন্য আমাদের অল্প একটু গঙ্গা জল ব্যবহার করতে হবে। আর গঙ্গা জলটা আমার পাশেই আমি রাখলাম, তো কোথায়, এই তো এখানে এনে রেখেছিলাম আমি, মানে দেখতেও পাচ্ছি না, যাই হোক। তো এখানে দিয়ে এই সিঁদুরটাকে আমরা গুলে নেব, মানে এই দিকের সঙ্গে চালের সঙ্গে অরেঞ্জ কালার একটু গুলবো, আর লাল সিঁদুরটা ওটা গুঁড়ো থাকবে, গুঁড়োর সঙ্গে চাল দিয়ে আমরা দেবো। এটা খুব শুভ মানা হয়, চাল হচ্ছে লক্ষ্মীশ্রী, আর আমাদের এই তিলক তো শুভ, আপনারা সবাই জানেনই, সেই জন্য তো সমস্তটা গুলে রেডি করে এবার আমি রেখে দেবো এখানে। আর প্রদীপটা আমরা তখন জ্বালাবো যখন আমরা মন্দিরে নিয়ে যাব, তখন আমরা প্রদীপটা জ্বালিয়ে নেবো। তো এখন আপাতত এটা থাক। তবে এই বছর আমাদের রাখিতে নতুন আরেকজন সদস্য আছে, এই যে
এখানে বসে আছে টাইসন, টাইসন বসে আছে। এই যে
রাখিগুলো একবার দেখিয়ে দিই। তো এখানে 5টা রাখি রাখা আছে, বাকি দুটো নিচে আছে, ওগুলো আনবো। একটা হচ্ছে আমার ভাইয়ের, আর একটা আমার কাকার ছেলে প্রীতমের, আর একটা দীপের। দীপ মানে আমার ওই কাকার যে ছেলে আছে প্রীতম, ওর গ্যারেজেই কাজ করে তার, আর একটা টাইসনের, আর একটা প্রিয়ার। আর বাকি যে দুটো নিচে রাখা আছে ওগুলো আনা হয়নি, ওগুলো আনবো। ওটা একটা হচ্ছে আমার মামার বাড়ির দাদুর, আর একটা হচ্ছে আমার এ বাড়ির দাদুর। তো চলুন প্রথমে ভগবানকে ভোগটা নিবেদন করে দিই, ভগবানের এখানে দিয়ে দেবো। ক্যামেরাটা একটু বন্ধ করি, তারপর বাকি জোগাড়জাত করে নেব। প্রিয়াও ওদিক থেকে আসছে, প্রিয়া অবশ্যই এবারে ফুলের রাখি দেবে। তো আমি এখানে আসনগুলো নিয়ে নেবো। আর এখানে একটা হাতে বোনা আসনও আছে, তবে আমার মনে হয় 3টে আসনই লেগে যাবে। তো আমি ভেবেছিলাম একজন একজন করে দেবো, তারপর ভাবলাম না সবাইকে একসঙ্গে বসিয়ে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়িও হবে আর সবার খুব ভালোও লাগবে, ফটোগুলোও খুব ভালো তোলা হবে। তো এবার এই প্লেটটা নিয়ে গিয়ে আমি ওখানে রাখবো। প্রিয়াকে ফোন করলাম, ও বললো আমি যাচ্ছি, আমারও সাজানো হয়ে গেছে, ও এবার আসছে। তো এবার এখানে আমি রেখে নিই, আর বাকি সমস্তটা এবার আমি আসন টাসনগুলো পেতে গোছগাছ করে ভাইদেরকে ডাকবো। আর এইদিকে টাইসনকে দেখুন।
টাইসন দাঁড়াও, বসো। ওই বাবাই বাবাই বাবাই, বসো বসো, একটু পরে আসবে, বসো। তুই সবার আগে রাখি পরবি, তুই চলে এলি।
কিরে তুই সবার আগে রাখি পরবি, তুই চলে এলি, কি অবস্থা? আমি দিয়ে দিই ঠাকুরকে।
তো এখানে প্রসাদ দিয়ে দিয়েছি। এবার প্রসাদ দেওয়ার পর পর্দা বন্ধ রাখতে হয়, তো কিছুক্ষণ পর্দা বন্ধ রাখার পর খানিকক্ষণ পর পর্দা খুলবো। আর ওদিকে প্রিয়াও চলে এসেছে। আর এই যে চলুন এবার পর্দাটা খুলি, খুলে এবার আমরা ভাইদেরকে লাইন দিয়ে এখানে বসাই। এই যে সমস্তটা আমি এইভাবে গোছগাছটা করেছি। আর এই প্লেটটা পিয়া এনেছে, সেই যে 5 রকম মিষ্টি আর ফুলের রাখি বলেছিলাম ওটা। আর আমাদের প্লেটটা হচ্ছে ওখানে, তো দুটো পাশাপাশি রেখে দেবো। তো আমি ওকে বলছিলাম তুই আগে করে নে, তো ও বললো না তুই বড়, তুই প্রথম কর, তারপর আমি রাখি পরাবো। আমি বললাম ঠিক আছে তাহলে আমি করি। তো এখানে প্রদীপটা এবার জ্বালিয়ে নেবো, এবার ওদের 4 ভাইকে ডাকবো, মানে দীপ, প্রীতম, আমার ভাই, টাইসন। তো সবাইকে একসঙ্গে এই যে বরণ করা, প্রথমে বরণটা করব।
অকাজের ভাই
তবে এটা কিন্তু ভাইফোঁটার মতো নয়।
মুন্ডুটা তো একটু শান্ত কর।
ভাইফোঁটাতে কী করতে হয় যে ধান, দুল্প, হলুদ জল দিয়ে ছড়া দিয়ে আশীর্বাদ করতে হয়। কিন্তু রাখিতে কী করা হয়, রাখিতে তিলক চন্দন করা হয়, চন্দন বা তিলক এইটা করা হয়, বিশেষ করে চালে তিলক করা হয়। আর বরণ করতে হয় আর রাখিটা পরাতে হয়। তো সবাইকে আমি একসঙ্গে বরণটা করে নিয়েছি, তারপর টাইসনকেও করে নিয়েছি। এবার আমি করছি তিলক। তিলক করার পর এবার পরাবো রাখি। তো প্রথমে এদিক থেকেই শুরু করি। আর টাইসনকে মানে ওকে আমি প্রথম ভাবছিলাম পরিয়ে দেবো, কিন্তু ও এত ছটপট করছে, তো আমি ভাবলাম আগে এই ভাইদের পরিয়ে দিই, তারপরে টাইসনের কাছে আসবো, কারণ ওকে নিয়ে আবার একটু নাড়াঘাটা করতে হবে, কারণ ও প্রথম সব কিছু এক্সপেরিমেন্ট করছে, এটাই ওর প্রথম রাখি, মানে ওর জন্মের পর, ওর তো এখন 8 মাস মতো বয়স, তো সেই জন্য।
ধান না
তো এবার আমি ওকেও এসে তিলকটা পরিয়ে দিয়েছি, তারপর প্রীতমকে রাখি পরাবো, তারপর দীপকে পরাবো। এই যে দীপের কাছে এখন যাচ্ছি, তো ওকে পরিয়ে নিয়ে তারপর টাইসনকে পরাবো। তবে আমি আর প্রিয়া দুই বোন দুই বোনকেও কিন্তু পরাবো। তার কারণ হলো আমাদের দুজনের মনে হয় রক্ষার দায়িত্ব শুধু ভাইদের নয়, বোনেদেরও হয়। আর রক্ষা করা মানে পৃথিবীর সমস্ত ভাই বোন বা বিপদ আপদে পড়া সমস্ত জীবজন্তু এবং সমস্ত মানুষকেই রক্ষা করা, তবেই এই রাখির মান মর্যাদা থাকে।
দেখো এদিকে
এটা আমার মনে হয় একজন মানুষ হিসাবে। আর আমাদের ভাইদের ওপরেও আমার সেই দায়িত্বটাই দেওয়া থাকবে। দিদি হিসাবে আমি এটাই চাইবো রাখি পূর্ণিমার উপহার হিসেবে, যে এই পৃথিবীর সকল মা বোন, বিপদে আপদে পড়া সমস্ত মানুষ এবং জীবজন্তু পশু সবার রক্ষা করার দায়িত্ব যখন তোমার কাঁধে এসে পড়বে বা যখন কাউকে দেখবে সে বিপদে আছে, তখন সবার প্রথম এগিয়ে যাবে। সেটা প্রতিবাদের রূপে হতে পারে, সেটা রক্ষা করার রূপে হতে পারে, সেটা সাহায্য করার রূপে হতে পারে, সেটা আত্মরক্ষার জন্যও হতে পারে। তবেই এই রাখির মান মর্যাদা থাকবে। এটা আমার মনে হয়। অনেকের অনেক রকম মনে হতে পারে, অনেকের অনেক রকম ভীতি থাকতে পারে, তবে আমি আমারটা বললাম।
এবার আসবো সোজা এই যে টাইসনের কাছে। টাইসন বাবুকে পরিয়ে দিয়েছি রাখি। ও তো সব কিছুই নতুন দেখছে, ও অনেক এক্সাইটমেন্টে আছে। তো এবার ওকে এই যে আগুনের তাপ দেবো, প্রদীপের তাপ, সেটা দিতে হয়। ওই যে বাবা, ওকে তাপ দেওয়া মানে বা কিছু করা মানে ও বুকটাকে চিতিয়ে দেবে যে আমার গায়ে মাথায় বুকে হাত বুলিয়ে দেবে। এই দেখুন কি অবস্থা, দেখেছেন? ও বুকেতে তো নেই বাবা, তোর বুকেতেই আমি বুলিয়ে দিই, ভালো থাকিস বাবা। আর এই প্রথম রাখি পরাচ্ছি আমি তোকে, সেই জন্য তোর ওপর কিন্তু একটা সবথেকে বড় দায়িত্ব দেবো। আমি যতদিন বেঁচে থাকবো আমার সঙ্গে থাকিস। আমি জানি তুই বিশ্বস্ত আর তুই থাকবি, তাই না? তো চলুন এবার গিয়ে ভাইদেরকে জলটা খাইয়ে দিই। আর এখানে এই দেখুন নাটক করছে, দেবো একদম ঠুসিয়ে, ভাইরা খুবই মজা করে।
নে না,
তো এবার জলটা খাইয়ে দেবো, তারপর আসবে প্রিয়া। এবার প্রিয়ার পালা,
হাত তুলে দরকার দেখি।
তুই বিশাল ক্যামেরা।
এবার প্রিয়ার পালা, প্রিয়া দেবে আর আমি ক্যামেরাটা এদিকে ধরবো। তবে এখানে আমরা মানে বলে না ভাই বোনের সম্পর্ক মানে সারা জীবন শত্রুতা, আর ভাইফোঁটার দিন আর রাখি পূর্ণিমার দিন যত প্রেম যত ভালোবাসা, কিন্তু আমাদের ভাইগুলো একবেলাও আমাদেরকে প্রেম ভালোবাসা দেখায় না। মানে ওরা সারাক্ষণ সারাদিন, সে যে কোনো অকেশন হোক, সেটা ভাইফোঁটা হোক, সেটা Rakhi Purnima হোক, যা কিছু হয়ে যাক, ওরা আমাদের পিছনে ঠিক লাগবেই, আর ওরা আমাদেরকে কটু কথা বলবেই। মানে এটা প্রাণপণ প্রতিজ্ঞা করে ফেলেছে, সেটা আমি এক্ষুনি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, মেয়েদের বিয়ে হয় না জেনারেটর নাচে একা একা। একটা দড়িও নিয়ে আসতে হবে দরকার।
ভাবছিলাম নেবো,
ওরা আমাদের সাথে কোনো কালেই ভালো ব্যবহার করবে না, কোনোদিনই হবে না।
সত্যি করে আশা করে করে এলো বাবা বেচারাগুলো আমার সাথে একদিন অন্তত ভালো ব্যবহার করবে না। এদের থেকে ভালো ব্যবহার পাওয়া আর সমুদ্রের মাঝখান দিয়ে হাঁটা একই ব্যাপার।
এটা কোনোদিন পাওয়া যাবে না।
হ্যাঁ সেইটাই তো বলছি,
এবার দই
Yes yes yes.
দেখলি তো, দেখলি বিয়া, তুই ভালোবেসে কি করবি এদের জন্য?
আবার সাইডে পাতা, মাঝখানে পাতা, পাতাই পাতা, আবার আবার গোল গোল ঘোরানো মোটরওয়ালা।
দেখতে পাচ্ছিস অসভ্য সব ছেলে পুলের দল।
মিষ্টি খাওয়া।
তুমি গোটাই দিয়ে দাও একটা একটা করে তুলে।
হ্যাঁ দিতে দিতে গোটা দিয়ে দে ওদের একটা একটা করে তুলে।
না হাঙার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইভাবে দিবি। আর এই মাঝখানে একটা করে ঠুসিয়ে দে, একদম ঠুসিয়ে দে। হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ
এবার কি করবো? এই ঠ্যাং দুটো বাড়ি দিচ্ছি, বার কর, বার কর, ফটাফট।
নে ফটাফট,
অনলাইন পাঠিয়ে দেবো, অনলাইন পাঠিয়ে দেবো।
ঠিক আছে। গরম হয়েছে?
এই এবার এই জলটা আমি দেবো না, দেখতে পাচ্ছিস তো? অসভ্য ছেলে নিজে
এই তো বসে পড়েছি, চাটেল নাকি?
ভালো হচ্ছে তো?
হ্যাঁ খুব সুন্দর। হাতটা দাও, হাতটা। হ্যাঁ এই তো রাখি রাখি, নে বেঁধে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে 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 হয়েছে। হাতটা দাও। এটা কি করছো, কি করছো, কি করছো, কি করছো? বাবারি বাবারি বাবারি, ওই বাবারে, ওই বাবারে।
আমার এই ফুলের দিকে নজর নেই
হাতটা, তোর হাতটা সরা। ব্যাস হয়েছে হয়েছে। দেখি হাতটা দেখি টাইসনের। মিট্টি হয়েছে। আহা গো, এনো।
স্যার, হয়ে গেছে।
এই দাঁড়া, আমাদের ভিডিওটা কর।
তুই আগে 500 টাকা দে, গিফট দে ওদেরকে।
ওরা ওদের
500 টাকাটা দিবি, 3 দিনের মধ্যে ভাগ হয়ে যাবে, ঠিক আছে?
টাইসনের জন্য সব কিছুই প্রথমবার, সেই জন্য ও ভীষণ এক্সাইটমেন্টে ছিল। তো এবার আমাদের দুই বোনের পালা, আমরা দুজন এবার বসেছি।
এই বিয়ের মন্ত্র পড়ছি আমি।
বল দেখি।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
শান্তি।
আলু 550, মুসুর ডাল 500, সয়াবিন 750, সয়াবিন 750, 9 9 তেল 500, আলু 500,
দেখেছেন তো, দেখেছেন, মানে সারাক্ষণ প্রাণপণ প্রতিজ্ঞা করেই রেখেছে যে আমাদের ওরা রাগাবে, আমাদেরকে ওরা সবসময় কটূক্তি করবে, কটু কথা করবে, মানে আমি জানি না। তবে যদি আবার কোনো ঝামেলা বাবাল হয়েছে, সর্বপ্রথম এই ভাইদেরকেই মনে হয় দেখা যায়, মানে এমন সিচুয়েশন। যাই হোক, এবার প্রিয়ার পালা, আমারটা হয়ে গেছে, এবার প্রিয়া করবে।
ওই
কোথা থেকে এটাকে
ওই দি ভিডিওটা দুটো হচ্ছে কিন্তু, হ্যাঁ একটা দুটো এ করে নিবে।
চালটা লাগেনি, চালটা দিয়েছি, ওতে লেগেছে, লাল হলুদ সবুজ।
তবে এখানে আমরা হাসছিলাম কারণ আমরা সারাক্ষণ আমরা দুজন থাকলে অন্য সমস্ত কথা ভুলে যাই, সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা বেদনা সব ভুলে যাই, কারণ আমরা খুশি থাকতে জানি, হ্যাপি থাকতে জানি, নিজেরা নিজেদের মধ্যে ভালো থাকতে জানি। জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, আমরা দুজন যখন কথা বলি তখন অন্য কোনো কথা ভাবি না, সেটা গসিপ করে হলেও হাসবো, সেটা নিজেদেরকে নিয়ে কথা বলে হলেও আমরা হাসবো, মানে যে কোনো কারণে আমাদের হাসিটা মাস্ট।
আলু 500, সয়াবিন 750, নমস্তুতে।
নমো কল্যাণ সমিতির ভালো
ওই তুই ভদ্রভাবে ক্যামেরা কর।
পাগলা ভদ্র মানে
মায়ের ভালো সন্তান।
এই।
ও আচ্ছা, সরি, ভুল করে আমি বাজারের ডায়েরিটা নিয়ে চলে এসেছিলাম, সেটা আলাদা কথা।
ও বামুন ঠাকুর, তুমি মন্ত্র পড়ছো? হ্যাঁ মন্ত্র পড়ছি তো।
পেন্সিল
ভোলা ভালা চেহারা তো নাই।
আলু 500, সয়াবিন 750।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এত দূর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আবারও একদিন দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার এই কমপ্লিট আপাতত Rakhi Purnima. চুল টুল অবস্থা খুব খারাপ।